সালামু আলাইকুম। পবিত্র মায়ের রমজান উপলক্ষে মৌলভীবাজারের সবাইকে শুভেচ্ছা সায়রা রেস্টুরেন্টের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, এবার আমরা ইফতারের আয়োজন করতে গতবারের তুলনায় আলহামদুলিল্লাহ বালাই। তাইলে যে হইল কি আপনার সব ধরনের আইটেম আমরা এনে আলহামদুলিল্লাহ করছি। আপনার যেমন চিকেন তেহারি, চানা, পেঁয়াজু, বেগুনি, কাবাব, চিকেন কাবাব, ফিশ কাবাব, টিক্কা, আরও বিভিন্ন ধরনের আইটেম আছে আপনার আলহামদুলিল্লাহ। গুড়িয়া যাইবা ইয়া দেখিয়া। আর জিলাপিও করছি আমরা, মিষ্টি নিমকি সবগুলা হয়, বিশেষ করে রেশমি জিলাপি খুব চাহিদা এবার মৌলভীবাজার। আর আমরা রেস্টুরেন্টে এটা মানে খুব শর্ট থাকে, মানে চাহিদা দিতে পারি না। আর যে কোনো ধরনের অর্ডার আমরা গ্রহণ করি, আবার দেরামও আলহামদুলিল্লাহ প্রথম রমজান থাকিয়া সব ধরনের অর্ডারও দেরাম আলহামদুলিল্লাহ, একবারে কম রেট থাকে একবারে হাই রেট পর্যন্ত। যে কোনো অনুষ্ঠানের লাগে বা যে কোনো মাদ্রাসা বা প্রোগ্রামের লাগে আমরা আলহামদুলিল্লাহ অর্ডার দিয়া থাকি। তাইলে আমরা পেজও নম্বর থাকবো, আশা করি ইনশাল্লাহ অর্ডার যদি দিতে চাই তাইলে যোগাযোগ করতে পারবা ইনশাল্লাহ। স্পেশাল আছে আপনার চিকেন কাবাব আছে, জালি কাবাব আছে, আপনার রেশমি জিলাপি আছে, এর বাদে আপনার পাকুড়া আছে, আরও আছে আপনার সবজি টিক্কা, আরও বিফ বিফ তেহারি, চিকেন তেহারি আছে আপনার, পাতলা খিচুড়ি বিশেষ করে এটা খুব চাহিদা আছে আপনার। আর আশা করি ইনশাল্লাহ সব আইবা, ভিজিট করবা ইনশাল্লাহ। ইনার আপনার অনুষ্ঠানের অর্ডার রাখি, আর ইফতারের যে সেও আপনার যে অনুষ্ঠান লাগে যে প্যাকেট একশো দুইশো পাঁচশো প্যাকেট লাগে, আমরা আগের দিন অর্ডার করলে আমরা আমরা টাইম মতন অর্ডার দিয়া থাকি। আশা করি ইনশাল্লাহ দেরাম প্রথম রমজান থাকি বালাই চলে। আমরা পেজও নম্বর থাকবো, আশা করি ইনশাল্লাহ অর্ডার যদি দিতে চাই তাহলে যোগাযোগ করতে পারবা ইনশাল্লাহ।